আমরা সবুজের মাঝখানে দাঁড়িয়ে আছি, এত ভালো লাগছে সকাল সকাল, তাই না? রোদ উঠেছে একটু, ভালো লাগে, এত সবুজ।
রোদে হচ্ছে ইমেজ দিচ্ছে সবাইকে, তোমরা এনজয় করো।
বলছে ভিডিওটা ভালো করে করো, আমি লাইট দিচ্ছি তোমাদের।
হুম।
দুদিন মেঘলা আকাশ ছিল, আজকে লাইট দিচ্ছে, বলছে ভালো করে ভিডিও করো।
হ্যাঁ, না না, আমি তো করবো কি
দেখো কি সুন্দর সবুজ জায়গায় চলে এসেছি আবার, সকাল সকাল সবুজ।
এই তাহলে ফাউন্টেনের ব্যাপারটা কি করবে গো? হ্যাঁ, এগুলো তো ন্যাচারালি আমাদের চোখেই পড়ে না।
ও
সবুজ জিনিসের দিকে তাকানো জানো খুব ভালো চোখের পক্ষে।
হুম,
তোমরা যে এত চিনো কি করে, আমি তো কোনোদিনও আসিনি।
আরে আমাদের, আমরা তো চিনি, হ্যাঁ।
ওমা, আমরা সেই যবে থেকে প্রাইমারি থেকে ভর্তি করেছি তবে থেকে, তাই না পায়েল বলো, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
আরে আমরা গ্রামের মেয়ে, চিনবো না? সব চিনি।
না এই যে এগুলো রাস্তা চিনে, আমি তো কোনোদিনও আসিনি,
এই জিনিসটা নতুন
আমরা প্রাইমারি থেকে ক্লাস টু ওয়ান থেকে আমরা এখানে।
এই প্রথম আসলাম।
গাছ। না না
না না, এটা ওলকপি মনে হয়, ওলকপি,
বাঁধাকপি বা ওলকপি হবে।
না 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 না, বাঁধাকপি নয়, এটা অন্য গাছ।
ওলকপি, বাঁধাকপি না, এটা আমার মনে হচ্ছে ওলকপি। হ্যাঁ, বাঁধাকপি পাতা মনে হয়।
এত সুন্দর, এটা আমি ফার্স্ট দেখেছি গাছ, আমি এর আগে দেখিনি।
হয় না
দেখো, হ্যাঁ পাতাগুলো এত সুন্দর।
এটা মনে হচ্ছে পেঁয়াজ।
এইগুলো সব পেঁয়াজ গাছ মনে হচ্ছে।
এখন তাড়াতাড়ি ফোন করছে।
এইদিকে মানে সেদিন গিয়েছি যেখানে, সেখানে আমরা দূর থেকে ছবি তুলেছি। আর এখানে দেখো আমরা জমির মধ্যে নেমেছি, দেখো হেভি লাগছে।
এই বাড়িটার মনে হয় দেখাশোনা করে ওই বাড়িটা।
হ্যাঁ তাই তো হবে।
হ্যাঁ, কারণ দেখছি পাশে যে ওরা ওই,
এই এগুলো সব পেঁয়াজ যেগুলো, কিন্তু এটা অন্য, এটা এটা অন্য গাছ।
হ্যাঁ পেঁয়াজ কলি।
পাতাগুলো দেখুন সরু সরু, দেখো।
এইটা একটু কেমন লাগছে, কিন্তু ওইটা পেঁয়াজ কলি মোটাগুলো,
হ্যাঁ হুম,
এইটা বুঝতে পারছি না কি।
এটা ফুলকপি গাছ, ওটা তো চিনি আমি।
আচ্ছা, ওই ব্যাগটা ধনে পাতা না?
ওটা ধনে পাতা, হ্যাঁ
হ্যাঁ, তাই তো বলছি, ওটা ধনে পাতা।
কপি গাছ,
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ফুলকপি,
বড় বড় ফুলকপি আছে
লেটুস, হ্যাঁ এটা লেটুস।
ওই যে ওই যে ওগুলো লাল লাল আছে, ওগুলো কোম্পানি, ওগুলো নাকি এই এগুলো কিন্তু অনেক দামি দামি গাছ।
না হ্যাঁ লেটুস পাতা, এগুলো লেটুস।
চলো ওই ঘোড়ার পথে
লালগুলো তো দেখতে ভালো লাগছে।
হুম।
সবাই কাজ করে। আরে এগুলো কি গাছ এগুলো, ওই যে এগুলো, হ্যাঁ গার্ডেনিং কি করে এগুলো দিয়ে? ও চাইনিজ খাবে, তাই তো। এই গাছগুলো না পেঁয়াজ গাছের মতো দেখতে, কিন্তু চিনি না এগুলো। ও আচ্ছা, ও চাইনিজ রসুন, আচ্ছা। নতুন নতুন অনেক কিছু দেখছি এখানে। হুম, পুরো সবুজ।
এটা সর্ষে শাক,
হুম, এই এই
দেখো
ড্রেন থেকে ধুয়ে ধুয়ে নিয়ে চলে যাও।
সবুজ চারিদিকে আমাদের দেখাই যায় না গো, দেখতেই ভালো লাগে শুধু।
না, এই পালংগুলো নিয়েছো, মাঝে মাঝে গুটি গুটি হয়ে আছে পালং শাক।
এগুলো রান্না করলে কিছুই পাবে না খুঁজে, একটু বড় না হলে ভালো লাগে।
হুম, ওই ওগুলো নিয়ে পালং শাক উঠাচ্ছে তো, পালং উঠাচ্ছে, পালং উঠাচ্ছে।
আরে স্টেডিয়ামটা কি কাছে এখানে?
কাছে তো
আমি আরেকদিন যাবো ওদিকে। আমি আসা আমার আসা হয় না এখানে।
হ্যাঁ হ্যাঁ শুনেছি আমি যাই।
হ্যাঁ না শুনেছি এখানে হয়, কিন্তু আসা হয় না আমার এখানে। ফুলকপি গাছ এটা কত
হুম,
কিছু বলতে নেই, চলে আসো।
কোথায়?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবারে বাবা, ভয় লাগে। হ্যাঁ ঠিকই বলেছো, বাবা বাবা।
না না, আরে জমির মাঝখানে নামবো, এটাই তো আনন্দ বলো।
আমরা আনন্দ তো কি করবো, আসবো ওদিকে
না না, আমরা নষ্ট করবো না কিছু।
ওদের কায়দা আছে, ওদের ওরা ওদের জমি।
ভাগ্যিস আমার নজরে পড়েছে। হুম, না এবার হাঁটো, চলো হাঁটো হাঁটো। হুম, কেটে
হ্যাঁ এটা কি গাছ এটা তো জানা নেই, এটা কি গাছ, কিন্তু দেখতে তো বেশ সুন্দর। ফুল গাছ মনে হচ্ছে,
জানি না,
ফুল গাছ মনে হয়।
একটা গন্ধ,
কি একটা গন্ধ আছে, একটা পাতার একটা গন্ধ আছে। হুম,
রোনাল্ডো
না একটা ভালো গন্ধ আছে কিন্তু। হুম হুম, ভালো আছে। ও এটা চাইনিজ রাম তুলসী, এগুলো খাওয়া যায় না এমনিতে? ও বাবা, ফাইভ স্টার হোটেলে স্যুপ করে এগুলো পাতা দিয়ে। হ্যাঁ, ও এই প্রথম দেখলাম এটা। সকাল সকাল মনের আনন্দে রাস্তায় ঘুরছি, কত জায়গায় ঘুরলাম। কি করবো, টাইম পাস হচ্ছিল না, আমরা মাঠে ঘাটে রাস্তায় ঘুরে বেড়াচ্ছি সকাল সকাল।
মাথার উপর কাজে উঠে পড়েছে।
বাড়ি গিয়ে এবার ঠেলা সামলাতে হবে, শুধু দৌড়াতে হবে কাজের পেছনে, কখন কমপ্লিট করবো। আর এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি আমরা। ঘুরতে তো ভালোই লাগে সকাল সকাল। বাড়ি যাওয়ার পর শুরু হবে আমাদের দৌড়, কাকে বলে।
আমারও তো এখানে সবাই কেউই নেই।
হ্যাঁ আমি ভিডিও, এই তুমি সার্ভ করছো, আমি কিন্তু দেখাচ্ছি সব। চা খাবো, চা ভারে চা হলে, এই ভারে চা হলে ভালো হতো। ওই ওই দোকানটায় ভারে চা ভালো লাগে। হ্যাঁ ইয়ে স্পেশাল মানুষ, ও স্পেশাল মানুষ, তার জন্য ও সব আমরা ভিডিও করছি, সব কিছুর ভিডিও করছি। আমরা খাচ্ছি সকালবেলা, খাবো না? হ্যাঁ এই তুমি একটু ধরে ভিডিওটা করে দেবে, আমরা খাচ্ছি বুঝলে। হ্যাঁ দেখো আমরা কত কিছু খাই স্কুলে আসলে। হ্যাঁ এই যে খাচ্ছি, তোমাকে তো খাই ভালো খাই কত ভালোবাসি। কি হয়েছে? হুম।